সমস্যা কি কি রয়েছে আপনাদের?
আমাদের সমস্যা বলতে আমাদের বাচ্চারা এখনও মিড ডে মিল পায় না। সেই 2013 সাল থেকে আমরা মাদ্রাসাগুলো চালাচ্ছি, নিজেদের পরিশ্রমে নিজেদের পকেটের টাকা খরচা করে প্রথমে যাওয়া আসা করতাম। 2021 সাল থেকে আমাদেরকে সামান্য ন্যূনতম একটা অনারিয়াম দিচ্ছে, সেটাও 5,000, 5,500, 6,000, যেটাতে আমাদের মাদ্রাসা যেতে আসতেই হয়তো শেষ হয়ে যায়। সেখান থেকে আমাদের মাদ্রাসার পরিচালনা করতে হয়, মাদ্রাসার সমস্ত কিছু মেনটেন্স করতে হয়। প্লাস যেহেতু মিড ডে মিল দেয় না, মুখ্যমন্ত্রী অমানবিক হলেও আমরা অতটা অমানবিক হতে পারি না। আমরা আমাদের স্যালারি থেকে বাচ্চাদেরকে কিছু খাওয়াই, সেক্ষেত্রে আমাদের নিজেদের বাচ্চাদেরকে খাওয়ানোর হয়তো টাকা থাকে না শেষ পর্যন্ত। তো আমাদের দাবি হচ্ছে মিড ডে মিল, যেখানে রাস্তার কুকুরদের জন্য মিড ডে মিলের অর্ডার দাবি করা হচ্ছে, সেখানে আমাদের বাচ্চারা কেন মিড ডে মিল পাবে না? মিড ডে মিল আর 2021 সালে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে 235টি আনএডেড মাদ্রাসাগুলোকে গভর্নমেন্ট এডেড করে দিলাম বলার পরেও এতক্ষণ পর্যন্ত এত বছর চলে গেল, কেন সেটা কার্যকরী হলো না? না, আমরা অনেকবার চেষ্টা করেছি, আমরা অলরেডি হাইকোর্টে পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছি। 15 আগস্টের পরে যে কোনো দিন আমরা পারমিশন পেয়ে যেতে পারি, আর সেখানে আমরা আমরণ অনশন করব যতদিন না আমাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে, আমরা সেখান থেকে উঠছি না।
ব্যবস্থাটা কি অবস্থায় রয়েছে এখন?
শিক্ষা ব্যবস্থা কিচ্ছু নেই এখানে। এখানে শুধু যা চলছে এই যে মেলা খেলায় টাকা দিচ্ছে, পুজোর মণ্ডপে টাকা দিচ্ছে, ইমাম মরজেম ভাতা দিচ্ছে, মানে সামান্য কিছু কিছু লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, যেগুলো আর মেন যেটা জায়গা শিক্ষার জায়গা সেখানে একদম শূন্য, সেখানে কিচ্ছু নেই। এই জন্যই তো একের পর এক শিক্ষক সংগঠনকে রাস্তায় নামতে হচ্ছে।